আজ মঙ্গলবার ষোলোই পৌষ দু হাজার চব্বিশ সালের দোসরা জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, real estate, army, police, defence, automobile industry, medical sector, sports ইন্ডাস্ট্রিতে আছেন, বা যাদের হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশারের প্রবলেম আছে, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছকে কিন্তু বা আপনাদের ন্যাটাল চার্টে মঙ্গল দুর্বল আছে। আর যারা বিশেষ করে মাঙ্গলিক তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, উপকৃত হবেন। বা ওই ধরনের সেক্টরে যারা আছেন তারা করুন, অবশ্যই উপকৃত হবেন। আর দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। আমি বারবার বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, চার চারটি গ্রহণ হবে, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে ইয়ারলি rashifal two thousand twenty four, সেখানে গেলেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করবেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আত্মীয় স্বজনরা আজ আপনাকে সমর্থন করবে, মন থেকে কোনো উত্তক্তকর বোঝা সরিয়ে নেবে, অর্থাৎ রিলেটিভসদের ফুল সাপোর্ট আজ আপনারা অবশ্যই পাবেন। আজ কিন্তু আপনি কাজবাজের থেকে নিজের পরিবারের লোকজনদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন, সেখানেই মানসিক প্রফুল্লতাও আপনারা পেতে চলেছেন। তবে আজ আপনাদের অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী।